বনের ভিতরে একটি মৃতদেহ পাওয়া গেছে। গোয়েন্দা mehul সেই মৃত্যুর তদন্তের জন্য অপরাধের দৃশ্যে পৌঁছলেন। মৃতদেহের আশেপাশে কোনো রক্তের ছিটেও পড়েছিল না, শুধু মৃতদেহের গলায় কিছু আঙুলের ছাপ পাওয়া গেছে। গোয়েন্দা mehul বনের ভিতরে বহু অনুসন্ধানের পরে চারজন সন্দেহভাজনকে খুঁজে পেয়েছে। কঙ্কাল বলে, আমি কেন কাউকে হত্যা করব? আমি তো ক্ষুধা তৃষ্ণা বোধ করতে পারি না, অতএব আমি এটি করিনি। কাকতারুয়া বলে, আমার একমাত্র কাজ কাককে ভয় দেখানো, আমি এটি করিনি। মমি বলে, মানুষের বিরুদ্ধে আমার কোনো বিরক্তি নেই, আমি আমার পিরামিডে শান্তিপূর্ণভাবে থাকি। আর জম্বি বলে, গতকাল আমি একটি সাদৃশ্যযুক্ত খাবার খেয়েছি, আমি কেন তাকে হত্যা করব? এদের বক্তব্য বিশ্লেষণ করে আপনি কি অনুমান করতে পারেন যে খুনি কে? কঙ্কাল, কাকতারুয়া, মমি না জম্বি? এই চারজনের মধ্যে কেবলমাত্র জম্বিরই আঙুলের ছাপ আসতে পারে, অতএব জম্বি হলো আসল হত্যাকারী। নিউ ইয়র্ক শহরটি জঙ্গিদের আড্ডাখানা হয়ে উঠেছে। বাগানে একটি মেয়ে খেলছিল। জঙ্গিগুলি সেই মেয়েটিকে দেখতে পায় এবং সেই মেয়েটি জঙ্গিগুলোকে দেখা মাত্রই পালাতে শুরু করে। জঙ্গিগুলিও সেই মেয়েটিকে অনুসরণ করে। সেই মেয়েটি একটি বুলিংয়ে পৌঁছলেন, যেখানে উপরে হেলিকপ্টার রাখা আছে। সেই হেলিকপ্টারটি ধরতে গেলে মেয়েটিকে অনেকগুলি সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে, তবেই জঙ্গিগুলির হাত থেকে মেয়েটি বাঁচতে পারবে। আপনি কি অনুমান করতে পারেন যে হেলিকপ্টার ধরতে গেলে মেয়েটিকে কতগুলি সিঁড়ি বেয়ে উঠতে হবে? 6টি, 5টি, 3টি না 2টি? মেয়েটিকে 6টি সিঁড়ি বেয়ে ছাদে উঠতে হবে, তবেই সে হেলিকপ্টার ধরতে পারবে।